মারছে কে? আল্লাহ। ঠিক কি না? আল্লাহ ধরলে কি আর ছাড় দেয়? কথা বলবেন, আল্লাহ ধরলে ছাড় দেয়? এই যে আল্লাহ এখন বর্তমানে আমেরিকারে ধরছে, ঠিক কি না? আমেরিকা ফিলিস্তিনের গাজা শহরটাকে একেবারে একেবারে ধূলিসাৎ করে দিয়েছে। আল্লাহ তাদেরকে ধরেছেন। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয় আল্লাহর পাকড়াও বড় কঠোর, ঠিক কিনা? Billion billion atom bomb Gaza শহরে, ফিলিস্তিনের গাজা শহরে ফেলানো হয়েছে আমেরিকার অর্থায়নে। কিন্তু আজকের আমেরিকার বড় শহর ক্যালিফোর্নিয়ার লস এঞ্জেলস, ওই শহরটা সবচেয়ে দামি শহর, হলিউড হিলস, আল্লাহর গজবে একেবারে ধূলিসাৎ, একেবারে বশীভূত হয়ে গেছে। আল্লাহ ধরলে ছাড় দেয়। হাজিরিন আমার, ওই লোকটা তাওবার নিয়তে গিয়েছিল। নিয়ত যে কত বড় জিনিস দেখেন, কিন্তু পথিমধ্যে আজরাইল আলাইহিস সালাম ধরে ফেললেন, জান কবজ হয়ে গেল। এখন তো জান কবজ করার পরে আজরাইল তো আর সরাসরি রূহটা আল্লাহর কাছে নিয়ে যায় না। আজরাইল আলাইহিস সালামের কিছু অক্সিলারি আছে, সাহায্যকারী ফেরেশতা। আজরাইলের সাথে আরো দলে দলে ফেরেশতা থাকেন। এক দল থাকেন আযাব দেওয়ার জন্য, যদি আমল ভালো হয় রূহটা ভালো হবে। এই ভালো রূহটাকে আল্লাহ রাব্বুল আলামিন ইল্লিন নামক জায়গায় রাখার ব্যবস্থা করেন। রহমতের ফেরেশতা ওই রূহটাকে সম্মানের সাথে নিয়ে যান। আর যারা ভালো আমলই নয়, যারা বদ আমল পৃথিবীতে করেছে, অন্যের হক মেরে মেরে খেয়েছে, মিথ্যা মামলা দিয়েছে, মানুষকে বড় জ্বালা যন্ত্রণা করেছে, মানুষের সাথে ভালো আচরণ ছিল না, সম্পর্ক তো নাই, বরং সম্পর্ক আরো বিচ্ছেদ করে, এরকম লোক আছে না নাই? সম্পর্ক নাই, আরো কান পড়া দিয়ে সম্পর্ক আরো নষ্ট করে, ঠিক কিনা? হাজিরিন আমার, এই রকমের মানুষ যারা আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সিজ্জিন নামক জায়গায় রূহ রাখবেন এবং গজবের ফেরেশতাকে বলবেন একে কিয়ামত পর্যন্ত আযাব দিতে থাকা, গজব দিতে থাকো। যখন এই লোকটা মারা গেল, দুই দল ফেরেশতা হাজির, রহমতের ফেরেশতা মালাইকাতুর রাহমা ও মালাইকাতুল গাদাব, রহমতের ফেরেশতা এবং গজবের ফেরেশতা দুই দল হাজির। আয়েশা কি করতেছেন? তারা দুই দলে ঝগড়া লাগছে, ফেরেশতা ফেরেশতা ঝগড়া, নিয়তের কত দাম দেখে, ফেরেশতা ফেরেশতা ঝগড়া। রহমতের ফেরেশতা বলতেছে, এরে তো রহমতে নিতে হবে, জান্নাতে ঢুকাইতে হবে। যদিও একশোটা মার্ডার করেছিল, কিন্তু সে তো তওবার কাজে যাচ্ছিল, ভালো কাজে যাচ্ছিল। সুবহানাল্লাহ বলেন না? ভালো কাজের নিয়ত। এখন মানুষ ভালো কাজে আসতে চায় না, নাউজুবিল্লাহ বলেন না।
ওই যে ওইখানে দেখলাম খেলা চলতেছে, আমি আরো মনে মনে চিন্তা করলাম ওইখানে মনে হয় মাহফিল, দেখি আবার পাঁচশো কারো। হ্যাঁ, নাউজুবিল্লাহ বলেন। আগে দিনে খেলা হইতো, এখন রাইতো খেলে, দিন রাত সব সমান। হ্যাঁ, আল্লাহ মানুষকে কত শক্তি দিয়েছেন, দিন রাত সব সমান করে ফেলাইতেছে। নাউজুবিল্লাহ। হাজিরিন আমার, রহমতের ফেরেশতা বললেন ভালো কাজে যাওয়ার জন্য সে অগ্রসরমান ছিল, সুতরাং তার জন্য জান্নাত বরাদ্দ থাকবে। গজবের ফেরেশতা বলতেছেন না না, লোকটা একশোটা হত্যা করেছে, এই লোকটাকে কেমনে রহমতে নেওয়া যায়, বরঞ্চ এই লোকটার স্থান হবে জাহান্নামে। নাউজুবিল্লাহ। দুই দল যখন ঝগড়া লাগছে, আজ জিবরাইল আলাইহিস সালাম চলে আসছেন, আয়েশা বলতেছেন ঝগড়ার সমাধান আল্লাহর কাছে হবে, চলো আল্লাহর দরবারে যাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন উভয় দল ফেরেশতা চলে গেলেন, আল্লাহ দেখেন বান্দাকে কত ভালোবাসেন, মহব্বত করেন। আল্লাহ আরেক দল ফেরেশতাকে পাঠিয়ে দিলেন, লাশটাকে যেন তাওবার জমিনের দিকে অগ্রসরমান করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহর প্রসেসিংটা দেখেন, আল্লাহ চান বান্দাকে মাফ করে দিতে। আল্লাহ সূরাতুল বাকারার শেষের দিকে আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ক্ষমা করতে চান, আল্লাহ চান না পৃথিবীর কাউকে আযাব দেওয়ার জন্য। আল্লাহ বলেন যদি তোমরা লা ইন শাকারতুম ওয়া আমানতুম, যদি তোমরা ঈমান এনে থাকো এবং শুকরিয়া জ্ঞাপন করো আল্লাহর, তাহলে মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম, আল্লাহ তোমাদেরকে আযাব দিয়ে কি লাভ হবে? আল্লাহ নিজে বলতেছেন মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম, আল্লাহ তোমাদেরকে আযাব দিয়ে কি হবে? ইন শাকারতুম ওয়া আমানতুম। হাজিরিন, এজন্য আমরা শুকরিয়া জ্ঞাপন করব, বেশি বেশি শুকরিয়া করব। ওই হাদিসের মধ্যে বলা হলো আল্লাহর তরফ থেকে ডিসিশন আসলো, যাও যাও জায়গা মাপো, জায়গা মেজারমেন্ট করো, ফিতা নিয়ে যাও, দেখো তো তাওবার দিকে কতটুকু ছিল আর সে যে জায়গায় অকারেন্স করেছিল, পাপ করেছিল, ওই জায়গার দিকে সে কতটুকু। ওইখানে তো আল্লাহ আগেই তো চেঞ্জ করে দিছেন, জমিনটাকে ওইদিকে বাড়ায় দিলেন যাতে ওইদিকে ডিসটেন্সটা কম থাকে। হাজিরিন, যেন আল্লাহ চান মাফ করতে। এই লোকটা, আল্লাহ রাসূল বলেন এই লোকটাও নাজাত পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে নিয়ত দরকার আছে না নাই? লোকটা একটি মাত্র বিশুদ্ধ নিয়তের কারণে একশোটা মার্ডার করার পরেও জান্নাতি হয়ে গেল। তাহলে আমাদের আপনাদের নিয়তের দরকার আছে না নাই? নিয়ত বেদাত না ফরজ? নিয়ত ফরজ। তবে একটি কথা বলে দিই, সেটি হচ্ছে মুখে উচ্চারণ করা ফরজ কি না? না, মুখে উচ্চারণ করা মুস্তাহাব। মুখে উচ্চারণ করা মুস্তাহাব। যেমন আপনি জোহরের আজান হয়েছে, আজান শুনে আপনি ওযু করেছেন, আপনার মনে মনে উদ্দেশ্য ছিল কি? আপনি নামাজ পড়বেন, জোহরের নামাজ, আপনার নিয়ত হয়ে গেছে, আপনার ওযুই হচ্ছে জোহরের নামাজের নিয়ত। সুবহানাল্লাহ। হাজিরিন।
এজন্য মাসালা বুঝতে হবে, অযথা অনর্থক দ্বন্দ্বে আমরা জড়াতে চাই না। সম্মানিত হাজিরিন, এই জন্য প্রতিটা কাজ নিয়ত অনুযায়ী কবুল হবে। আমাদের মাহফিলে আসার নিয়তটাকে আমরা সর্বপ্রথম ক্লিয়ার করে নিলাম। এখন আমাদের মূল আলোচনা শুরু হবে। আল্লাহ বলছেন, তোমরা পৃথিবীতে একমাত্র আল্লাহর ইবাদত করবে, আর কারো ইবাদত চলবে।